আমার এই মেজারমেন্টে চালের আটার রুটি বানালে একদম পারফেক্ট হবে, ফেল হবে না। তো আমি তিন কাপ উঁচু করে পানি দিয়েছি, দিয়ে আমি লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো পানিটা যখন টকবগিয়ে ফুটেছে তখন আমি দু কাপ চালের আটা চালের আটা এক কাপ আটা দিয়েছি। দিয়ে হালকা হাতে নেড়ে দিয়ে ঢেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্য কিছুটা সময়। তারপর আমি ঢাকনাটা উঠিয়ে সবগুলো আটা একসাথে আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে দিলাম যাতে সব দিকে সিদ্ধ হয় আটাটা। তারপর আবারও ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। তো আমি এখন গরম গরম অবস্থায় প্লেটে ঢেলে আমি ডলে নিচ্ছি। খুব সফট করে গরম অবস্থায় এই চালের আটাটা মাখতে হবে, না হলে শক্ত হয়ে যাবে। খুব মসৃণ হয়েছে আমার এই খামিরটা। আমি খুব করে ডলে নিলাম সফট করে, এতে করে রুটিটা বানাতে খুবই ভালো হয়। তারপর আমি ঢেকে দিলাম। তোমরা চাইলে একটা কাপড় দিয়েও ঢেকে রাখতে পারো, তাহলে উপরের আবরণটা সুন্দর থাকে, শক্ত হবে না। তো একে একে আমি লেচি কেটে তো রুটিগুলো বানিয়ে নিচ্ছিলাম। বানাতে আমার খুব ভালো লাগছিল, একটা রুটি আমার ফেটে যায় নাই, খুব সুন্দরভাবে রুটিগুলো হয়েছে। আসলে খামিরটা সুন্দর হলে রুটিটাও খুবই সুন্দর হয়, সফট হয়, খেতেও ভালো লাগে। এইভাবে বানালে রুটিটা অনেকক্ষণ ধরে সফট থাকবে, শক্ত হবে না। এই যে আমার রুটিটা হয়ে গেছে। তো এইভাবে আমি সবগুলো রুটি বানিয়ে নিয়েছি একসাথে। তারপর আমি চলে গেলাম সে রুটিটা সেঁকে নিতে। তো এখন একে একে রুটিগুলো তাওয়ায় দিয়ে আমি সেঁকে নিচ্ছি মিডিয়াম আঁচে। তো উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। রুটিগুলো কিন্তু আমার খুব সুন্দর ফুলকো এবং নরম হয়েছে। এই যে কতটা ফুলে উঠেছে। আসলে শবে বরাতে রুটি, হালুয়া, মাংস সবই অন্যরকম মজা লাগে, স্বাদ গন্ধটা যেন অন্যরকম লাগে, খেতে খুবই ভালো লাগে। তো এইভাবে আমি রুটিগুলো সব বানিয়ে সেঁকে নিয়েছি। সেঁকে আমি একটা ঝাঁঝরিতে রেখেছিলাম ভাপটা সরার জন্য। তো এরভাবে সেঁকে আমি চলে গেলাম পরিবেশনে। তো আমি করেছিলাম বিফ রেজালা। তো এত সফট রুটি, এত ভালো লাগিয়েছে খেতে, এত মজার ছিল। তো আমার রেসিপিটা অবশ্যই ফলো করবে। আল্লাহ হাফেজ।